উপদেষ্টাদেরকে তার ক্যাবিনেট থেকে বের করে দেওয়া। এখন কিন্তু অনেকে গেছে শুনি সমন্বয়কদের গোনার সময় নাই। বিএনপির এই দাবি এক এগারো ইঙ্গিত বহন করে কিভাবে প্রমাণ করুক তো উনি। নির্বাচন যত ঘনে আসবে তত এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে। সার্জিসের একটা ভিডিও দেখি প্রায়, এবং প্রায় সিরিয়া গেছিল, একজন লোক আওয়ামী লীগ করছে অতএব সে অচ্ছুত হয়ে গেছে।
মানে আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে নিরপেক্ষতার প্রসঙ্গ, যদিও মির্জা ফখরুল ইসলাম গতকাল বলেছেন যে কিছু কিছু জায়গায় সরকার নিরপেক্ষ থাকতে পারছেন না, উনি সেই প্রসঙ্গটা বলেছেন। কিন্তু এক এগারো যদি বিএনপি আনতে চায়, মানে আপনি কি মনে করেন, মানে এক এগারো সবচেয়ে বড় ভিকটিম তো আমরা মনে করি বিএনপি, কি এই ধরনের?
দেখেন এখানে দুটো প্রসঙ্গ। প্রথম প্রসঙ্গটা হলো মির্জা ফখরুল ইসলাম যে কথাটা বলেছেন সে কথাটার আসলে সঠিক কি সঠিক না, সে কথাটা কি বাস্তবতার সঙ্গে মেলে কি মেলে না, এটা একটা প্রশ্ন। আর এই কথাটার প্রেক্ষিতে আন্দোলনের নেতা ছিলেন আমরা দেখেছি, এবং একই সঙ্গে উনি তারপরে সরকারের উপদেষ্টা হয়েছেন। উপদেষ্টা হওয়া মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের উনি একটা পার্ট হয়েছেন। তারপরে সরকারের একটা পার্ট হয়ে উনি যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যটা উনি ওখানে বসে দিতে পারেন কি পারেন না। উনি হয়তো বলবেন যে আমি এটা ফেসবুকে দিয়েছি, সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, কিন্তু ব্যক্তিগত উনি থেকে যাবেন, সেটাই উপদেষ্টার বক্তব্য হবে। কাজে আমরা সেটাকে সেভাবে নেব। এই দুটো পয়েন্টে আপনি এটাকে আলোচনা করতে পারেন। আমি প্রথমে মির্জা ফখরুলের বক্তব্যটা নিয়ে বলি। মির্জা ফখরুল যে কথাটা বলেছেন এই কথাতে আমি কোনো ভুল ধরার কোনো সুযোগ দেখি না। উনি বলেছেন যে যদি এই সরকার তার নিরপেক্ষতা হারায় তাহলে নির্বাচন একটা নিরপেক্ষ সরকার আন্ডারে, এই সরকার আন্ডারে নির্বাচন হবে না। ঠিকই তো আছে। যদি কোনো নৈতিক অধিকার থাকবে? থাকবে না তো। এখন প্রশ্ন হচ্ছে তারা কি নিরপেক্ষতা হারিয়েছে কিনা, অথবা হারাতে যাচ্ছে কিনা, অথবা নিরপেক্ষতা হারানোর কোনো নমুনা আমরা দেখছি কিনা। আমি তৃতীয় প্রশ্নের জবাবে বলবো আমরা নমুনা দেখছি। কিভাবে দেখছি? যেমন ধরেন ছাত্ররা প্রথম বললো তারা রাজনৈতিক দল করবে, পরে বললো না রাজনৈতিক দল করবো না, রাজনৈতিক শক্তি করবো, এরপর শক্তি হিসেবে থাকবো। পরে আবার কালকে দেখলাম এই তারা ফেব্রুয়ারি থেকে দল ঘোষণা করতে যাচ্ছে, নাগরিক কমিটি বলেছে। নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এই তিনজন উপদেষ্টা, এরা আসলে সমার্থক, কথা আরেকজনের ইকো হয়, এবং এটা দেখতে বুঝতে কারো কোনো অসুবিধা হচ্ছে না, আমরা এটা বুঝে গেছি ওনারই তারা। এখন তার মানে তারা আগামী নির্বাচনে অংশ নিতে যাচ্ছে, এটা মোটামুটি স্পষ্ট হয়ে গেছে। তাছাড়াও যদি নাও ধরি আমি এটাকে, তারপরে আমরা দেখব আমাদের অনেক উপদেষ্টা তারা তো এই দেশের নাগরিক, এখানে কিন্তু ওই এলাকার লোকজন এবং তার মানে নিয়োগকৃত লোকজন তারা ওখানে নির্বাচনে এক ধরনের প্রস্তুতি নিচ্ছে এবং তারা বলছে যে উনি নির্বাচন করবেন এখানে সামনে। নাহিদ ইসলামের স্ট্যাটাসের প্রেক্ষিতে সজীব ভুঁইয়া কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল এবং সেখানে উনি বলেছেন যে যারা নাকি নির্বাচন করে তারা উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নির্বাচন, যদি কেউ করে পদত্যাগ করে করবে। এই কথা একদমই অর্থহীন। এটা হাসিনা আমার ওনার কথা শুনে মনে হয়েছে কি যে আমি হাসিনা আমলের কথা শুনতেছি, কেমন যে উনি তারপরে এখান থেকে পদত্যাগ করে নমিনেশন করবো সাবমিট করলেন, এক যেন উনি এখানে মাঠ ফিল্ড ওয়ার্ক করলেন, ওনার এই পদকে ই করে পুঁজি করে, তো এটা তো হলো না।
এটা তো তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের ফরম্যাটের মধ্যে পড়ে না। তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের ফরম্যাটটা কি আসলে? সেটা হলো এমন একটা সরকার থাকবে নির্বাচনের সময় যারা নিজেরা নির্বাচনে প্রত্যক্ষ। কাজেই মির্জা ফখরুলের আশঙ্কা আমি সাপোর্ট করি, মির্জা ফখরুলের আশঙ্কা সঠিক। এখন এর জবাব দিতে যে নাহিদ ইসলাম যা লিখেছেন তার ফেসবুকে, সেটা আমি মনে করি এটা খুবই একটা আপত্তিকর বক্তব্য। উনি কি লিখেছেন আমি এটা পড়ে শুনি আপনাকে, যে বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। বিএনপির এই দাবি, উনি একই সঙ্গে দুটো কথা বলেছেন যে যদি আপনারা এই আচরণই করতে থাকেন তাহলে আপনাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে, তাহলে আপনি নিরপেক্ষ থাকেন। তো এইটা এক এগারো সরকারকে মানে গঠনের ইঙ্গিতটা কিভাবে করবো এটা আমার কাছে ক্লিয়ার না। এবং এক এগারো করে যে কথা আপনিও বললেন যে বিএনপির লাভ কি, বিএনপিতে কোনো লাভ নাই। কাজেই এই কথাটা ওই চেয়ারে বসে নাহিদ ইসলাম বলতে পারে কিনা এটা নিয়ে আমার আপত্তি আছে, ঘোরতর সন্দেহ আছে। আমি বরং হলো আমি তো মনে করি এই কথা বলার মাধ্যমে উনি নিজেই একটা এক এগারো সরকারকে ইনভাইট করতেছেন। আপনি দেখবেন এর আগে কিন্তু উনি বলেছেন, এই এই ওনার এই ইয়েতে স্ট্যাটাসে কিন্তু আছে যে আর্মির সঙ্গে মানে পাঁচই আগস্টের পরে আর্মির সঙ্গে এই বিএনপি সহ রাজনৈতিক দলগুলো বসে একটা মানে আর্মি নির্ভর একটা সরকার গঠনের পায়তারা করছিল, ছাত্ররা সেটাকে ওনার স্ট্যাটাসের মাধ্যমে আর্মিকে একটা পার্টি হিসেবে দাঁড় করে দিয়েছে, জনগণের বিপরীতে একটা পার্টি হিসেবে দাঁড় করে দিয়েছে আর্মিকে। মানে ওনাদের আমি কাউকে পছন্দ হচ্ছে না, আর্মিও পছন্দ হচ্ছে না, বিএনপিকেও পছন্দ হচ্ছে না, কাউকে পছন্দ হচ্ছে না। কিন্তু ওই মিটিংয়ে তো জামাতও ছিল, উনি জামাতের কথা কিন্তু বলে না, বিএনপি কথা বলতেছে। তো এইগুলি বলার মাধ্যমে হয়েছে কি, উনি আর্মিকে একটা পার্টি বানিয়ে দিচ্ছেন, এটা রিস্কি। আমি মনে করি উনি
উনি দিলেন, এতে কি আপনার মনে হয় যে বিএনপি এবং ছাত্রদের মধ্যে একটা মুখোমুখি দ্বন্দ্ব সামনে আরো প্রকট হবে?
নির্বাচন যত ঘনে আসবে তত এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে। কারণ যেহেতু নির্বাচন থেকে উভয় পক্ষই নিজেদের স্বার্থ উদ্ধারের চেষ্টা করতে চাইছে, অতএব নির্বাচন যত ঘনে আসবে তত এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে, ততই পোলারাইজেশনটা ক্লিয়ার হতে থাকবে যে কে কার। জাতীয় পার্টিও ছিল, সেখানে তো জামাতের লোকও ছিল। নাহিদ ইসলাম কিন্তু তার বিবৃতিতে জামাতের নাম উল্লেখ করে নাই। তার মানে বোঝা যাচ্ছে জামাতকে উনি কিছু প্রতিপক্ষ মনে করছে না, বিএনপিকে মনে করছে। তো এখান থেকে কিন্তু আপনি মেরুকরণটা কিন্তু আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে আলটিমেটলি। এবং ওনাদেরকে আগে তো অনেকে বলেছে, এখন আরো বলার আরো একটা ভিত্তি উনি তৈরি করে দিলেন যে ওনারা আসলে।
আরেকটা প্রসঙ্গ উনি স্ট্যাটাসের মধ্যে বলেছেন, সেটা হচ্ছে যে সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব যেমন পুলিশের আইজিপি এবং আদালতে বিএনপি তাদের লোক, মানে বিএনপির লোকই বসানো হয়েছে সরাসরি, এরকম একটি কথা ওনার স্ট্যাটাসের মধ্যে আছে। তাহলে এই নিয়োগগুলো তো সরকারের, মানে আমি যদি বলি যে পাঁচই আগস্ট থেকে তো আটই আগস্ট পর্যন্ত সেই নিয়োগগুলো তো আসলে ইউনূস মানে ডক্টর ইউনূস সরকারের ইয়েতে যায় না, মানে তারা তো আর এই নিয়োগটা বসিয়ে দিয়েছে, এরকম কোনো ইঙ্গিত কি তিনি?
বললাম তো, এই স্ট্যাটাসের মাধ্যমে এটা একটা টোটালি একটা পলিটিক্যাল স্ট্যাটাস হয়েছে। এই স্ট্যাটাসের মাধ্যমে নাহিদ ইসলাম প্রমাণ করেছেন যে উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি কোনো অরাজনৈতিক সরকারের সদস্য নন, উনি এটা প্রমাণ করেছেন। আর অরাজনৈতিক সরকার একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে তার মধ্যে রাখবে কিনা এটা তাদের ব্যাপার। আমি মনে করি ডক্টর ইউনূসের উচিত হবে দ্রুত এসে এই ছাত্র উপদেষ্টাদেরকে তার ক্যাবিনেট থেকে বের করে দেওয়া, এটা আমি মনে করি উচিত হবে না। দেখেন, আমি একটা কথা বলি, এই কথা বলার মাধ্যমে উনি আসলে কাকে ব্লেম করলেন? স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ব্লেম করলেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে বিএনপি লোক, আমি তারপরে আমি ধরলাম বিএনপি লোক।
কিন্তু যেই সময় নিয়োগটা হয়েছে ওই সময় তো আসলে কোনো সরকার ছিল না,
হুম, না, এই সরকারই ছিল, এই সরকারই ছিল।
শপথ নেয় নাই তো তখনও,
কোনটা? না না না, এই আইজিপি কে প্রথম আইজিপি, এই আইজিপি নিয়ে এসে বলছে, এই আইজি বাহারুল ইসলামকে নিয়ে বলা হয়েছে।
মানে প্রথম যে আইজিপি নিয়োগ হয়েছে। আচ্ছা,
তো এই আইজিপি হ্যাঁ ছিল স্বরাষ্ট্র, আমি ভাবলাম বিএনপি, বিএনপি লোক হতে পারে, আমি আমি ধরে নিচ্ছি বিএনপি লোক। কিন্তু কোশ্চেনটা হলো, আপনি আওয়ামী লীগের লোক রাখবেন না, আপনি বিএনপির লোক রাখবেন না, আপনি কাকে আনবেন? আপনি একটা স্টুডেন্ট লিডারকে নিয়ে ই বানাবেন, ওই কি বলে আইজিপি বানাবেন? তাহলে জামাতের লোক তখন কোনো সমস্যা হবে না। ভাই, দেশটা তো ছোট, এই দেশের সবাই পলিটিক্যাল, কেউ কোনো না কোনো পার্টির সঙ্গে অ্যাফিলিয়েটেড। তো আপনি যাকে আনবেন তারে নিয়ে আপনার আপত্তি। আপনি নিজে কি ভাই? আপনি নিজে কি? আপনি কি আসমান থেকে আসছেন? আপনি তো আসমান থেকে আসেন নাই, আপনি তো এই দেশেরই মানুষ, তাই না? আপনারও তো একটা অ্যাফিলিয়েশন আছে। সার্জিসের একটা ভিডিও দেখি প্রায়, বঙ্গবন্ধু ওনার, আমার বঙ্গবন্ধু নামে ভাষণ দিচ্ছেন যে গলার রগ প্রায় ছিঁড়ে গেছিল। তো শেখার লোক বলেন, শেখার লোক, তাদের যে লেবাস দেখি, তাদের যে বেশভূষা দেখি, এটা দেখেও তো আমার একটা বিশেষ পলিটিক্যাল পার্টির কথা মনে পড়ে যায়। তো এটা কি বলবো আমরা ভাই? সবাই পলিটিক্যাল। প্রশ্নটা হলো কে কোন দলের থেকে আসছে, কার বাপ কোন দল করতে, this is not the matter. দেখার বিষয় হলো সে ওই কাজটা ঠিকঠাক মতো করতে পারছে কিনা, এটাই হওয়া উচিত। আমরা আগে বলতাম যে আগের সরকার প্রশাসনকে রাজনীতিকরণ করে ফেলেছে, তো ওনারা তো যাওয়ার আগেই রাজনীতিকরণ করতেছে। অমুক লোক তুমি বিএনপি করতা, তুমি আওয়ামী লীগ করতা, তুমি বাদ কেন? ও কাজটা করতে পারে কিনা এটা দেখেন। একজন লোক আওয়ামী লীগ করছে, অতএব সে অচ্ছুত হয়ে গেছে, তাহলে দেশের অর্ধেক লোকের অর্ধেক লোক লোক তো অচ্ছুত হয়ে গেল। আবার আপনি দেশটাকে ভাগ করবেন? এই দেশকে বিভক্ত করার অধিকার আপনি কে দিছে?
আলাপ করতে চাই, সেটা হচ্ছে যে যে কোনো মানে ওরা যেহেতু রাজনৈতিক দলের দিকে যাচ্ছে, যে খুব দ্রুত রাজনৈতিক দল তারা ঘোষণা করবে নিজেদেরকে, সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশে তো পলিটিক্যাল পার্টিগুলোর একটা নিজস্ব আদর্শ থাকে। আপনি কি মনে করেন যে ওদেরও একটা নির্দিষ্ট আদর্শ নিয়ে তারা মাঠে আসবে, নাকি তারা যেটা অনেককে আমি বলতে শুনছি যে মধ্যপন্থী দল হিসেবে তারা আবির্ভূত হতে চায়, সেই জায়গাটাকে আপনি কিভাবে দেখছেন?
শুনেন, তারা যেভাবে আসুক মানুষ তার মতো করে বিচার করবে। যেমন আমি বলি আপনাকে, জামাতে ইসলাম যখন খুব বিপাকে পড়লো, এটা নাকি জামাতের বি টিম, এবি পার্টি নিজেরা কিন্তু স্বীকার করে না, আমরা বি টিম না, আমরা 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 আলাদা একটা পার্টি, তাই বলে। তো এখন তারা এবি পার্টি কি বলে আর মানুষ কি ভাবে, দুটার মধ্যে একটা পার্থক্য আছে। এখন তারা যেটা বলে সেটাও গুরুত্বপূর্ণ, মানুষ যেটা ভাবে সেটাকে পুরাই দিবেন, পুরাই দিবেন না তো। এখন তারা মধ্যপন্থা নাকি উচ্চপন্থা নাকি নিম্নপন্থা নাকি ডান না বাম, সে যেটাই বলুক, তাদের কর্মকাণ্ডই আচরণ, কথাবার্তা, এগুলির থেকেই মানুষ সিদ্ধান্ত নেবে আপনি আসলে কোন পন্থা, কোন পন্থী। এর মধ্যে ওনারা যা যা করতেছেন এগুলো মানুষের অ্যাকাউন্টে আছে, মানুষ কিন্তু কিছুই বলে না। সুকর্মগুলি কম মনে রাখে, অপকর্মগুলি বেশি মনে রাখে।
হুম,
তো কিছু কিছু ঘটনা তো আওয়ামী লীগ ঘটাইছে, ঘটে অপকর্মগুলো আউট হয়ে গেছে। বিএনপি কি কবে ঘটাইছে দুই হাজার এক সালে, এখন বিএনপি নিয়ে আলোচনা করে দেখেন ওই একই কথা কয়, এরাও তো কম করে নাই। যদি বলেন মনে তো নাই, কিন্তু বলে কিন্তু মুখস্থ বলে, এরাও কিন্তু কম করে নাই। আবার বলবো যে এরাও তো কিন্তু হাওয়া ভবনের সঙ্গে তারা জড়িত ছিল। যদি বলেন যে হাওয়া ভবনটা কোথায়, অনেকে জানে না কিন্তু, কারণ হাওয়া ভবনের মানে বন্ধ হয়ে যাওয়ার পরে অনেকের জন্ম হয়েছে, তারাও হাওয়া ভবনকে কিন্তু ঘৃণা করে। কারণটা কি? কারণ মানুষ এগুলি মানে আকামগুলো মুখে মুখে ছড়ায়, কাজে সেই জায়গার থেকে তাকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা ওনারা যেটা করতে, কয়েকদিন আগে ঘটনা বলে রূপায়ণ টাওয়ারের সামনে মারামারি হয়েছে, একজন বলছে যে সমন্বয়কদের গুণি না, এখন কিন্তু মানুষ তাহলে এইগুলি দ্রুত ছড়ায়।
গুনি না।
সমন্বয়করা যে এত ভালো ভালো কাজ করলো ওটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না, এইভাবে ছড়ায়। তারা কতটুকু নিজেদেরকে কন্ট্রোল করতে পারবে, অনেকে হিসাব চাচ্ছে, আপনারা এই ভাড়া দেন কোত্থেকে বলেন, গাড়ি পান কোথায় বলেন, হিসাবগুলো আশা থাকবে কিন্তু। কাজে এইগুলি উঠবে, তারপর তারা পলিটিক্যাল পার্টি করবে, করার পর তারা কি বলেছে, কারে অপমান করেছে, কাকে শ্রদ্ধার সঙ্গে কথা বলেছে, সব আলোচনাই হবে।
আমরা এবার একটু ভিন্ন প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে যে আজকে একটি দৈনিক পত্রিকা কালের কণ্ঠ, তারা একটা রিপোর্ট করেছে যে একত্রিশ শতাংশ বিদেশি বিনিয়োগ আমাদের কমে গেছে এবং এটার জন্য অবশ্যই রাজনৈতিক এবং অর্থনৈতিক অনিশ্চয়তার কথা রিপোর্টের মধ্যে এসছে। কিন্তু যেটা সবচাইতে বড় বিষয় সেটা হচ্ছে যে বেকারের সংখ্যা এই বছর প্রায় এক লাখ সত্তর হাজার বেড়াচ্ছি। প্রতিদিনই আমাদের সরকারের অনেক সমালোচনাও হচ্ছে। এই সবের মধ্যে আসলে আমাদের মূল যে অর্থনৈতিক ভিত্তি যেটার উপরে দেশ টিকে থাকবে, সেই জায়গায় আসলে সরকারকে আপনি কিভাবে বিচার করতে চান কিংবা কোনো সংকট সমাধানের জন্য যদি কিছু বলেন।
এই সরকার আপনি নিজে একবার চিন্তা করেন তো, গত ছ মাসে এই সরকার কোন সংকট, মানে আপনার ক্যাপাবল সরকার না এটা।
এরা কিছু সিরিয়াসলি নেয়ও না বোধ হয়। এই যে আপনি বললেন যে বিদেশি বিনিয়োগ কমে গেছে, কমে যাবে তো, কমে যাবে এই কারণে বিদেশের যাকে আপনি বিনিয়োগ করতে মুখে মুখে সবাই বলবে হ্যাঁ ইউনূস সাহেব বলছে অবশ্যই আমরা বিনিয়োগ করবো, অমুক করবো, সব বলবে। তারপরে তারা ওয়েট করবে যতক্ষণ পর্যন্ত দেশে একটা স্টেবল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত কোনো বিদেশি এখানে বিনিয়োগ করবে না। এটা সারা দুনিয়ার নিয়ম। তারা তো জানে না যে এই সরকার কতদিন টিকবে। তারা একটা স্টেবল কোম্পানি যেখানে আসতে পারেন, তারা এই অস্থিরতার মধ্যে কেউ কখনো বিনিয়োগ করে না। যে কারণে ওনার কাছে প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু এটা বাস্তবায়ন শুরু হবে নতুন একটা পলিটিক্যাল এবং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসার পর। এই গভর্নমেন্ট পলিটিক্যালও না, ডেমোক্রেটিকও না, যে কারণে আসবে না বিনিয়োগ। আর যদি বিনিয়োগ না হয় তাহলে বেকারত্ব বাড়বে। এটা তো খুবই লজিক্যাল, তো একটা সঙ্গে ইন্টার রিলেটেড। তো অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে কেন? আগে তো সব প্রতিষ্ঠান আওয়ামী লীগ তো করায়ত্ত করছিল, তার হাতে নিয়ে নিয়েছিল সব প্রতিষ্ঠানের সে মালিক। তো এখন সেগুলো তো পরে এক্সাম্পল দিয়ে বলি, এই যে বেক্সিমকো গ্রুপ, বেক্সিমকো গ্রুপে সালমান রহমান তো এখন জেলে আছে, ভালো আছে কথা, জেলে আছে। এখন বেক্সিমকো গ্রুপে আপনি কি নিয়োগ করছেন? আপনি রিসিভার নিয়োগ করছেন। রিসিভার জিনিসটা কি ভাই? রিসিভার জিনিসটা কখন নিয়োগ করা হয় সারা দুনিয়ার কি? এটা তো কিছু তো বুঝি ভাই, বেশি বুঝি না, অল্প একটু তো বুঝি। রিসিভারটা হলো যে আপনার অনেক দেনা আছে বাজারে, তো এটা আমি গভর্নমেন্ট এটাকে টেক আপ করলো, করে নিয়ে এটাকে বিক্রি করে দিবে, করে যার যার দেনা শোধ করে দিবে, এটা হলো রিসিভার। তো রিসিভার ওই বেক্সিমকো কোম্পানিকে লুজিং কনসার্ন? বেক্সিমকোর অনেকগুলি লাভজনক কোম্পানি আছে ওদের, সেখানে প্রায় সত্তর চারজন করে লোক থাকে। লোক কত আপনি হিসাব করেন, এত ডাইরেক্ট ক্ষতি। এখন আপনি কি করতেছেন? আপনি ওদের ব্যাংকের লেনদেন কি স্বাভাবিক আছে? না, সবগুলো অ্যাকাউন্ট আপনি বন্ধ করে দিচ্ছেন। এমনকি ওদের কর্মকর্তাদের অ্যাকাউন্ট বন্ধ, যারা এখন বড় বড় চাকরি করে পোস্টে আছে ওদের সবার অ্যাকাউন্ট বন্ধ। তাহলে প্রতিষ্ঠানে চলবে কিভাবে? যদি প্রতিষ্ঠান না চলে তাহলে রাষ্ট্র বলতে পারতো এই যে তোমরা চুরি করছো, তোমরা সালমান রহমানের সহযোগী, তোমরা সব বাদ, এই সব জায়গায় আমি আমার লোক বসাবো, কিন্তু কোম্পানি চলবে। এই কোম্পানি তো এখানে প্রোডাকশন দিচ্ছে, বাইরে এক্সপোর্ট করছে। বেক্সিমকোর এমন অনেক প্রতিষ্ঠান আছে যে যেগুলো নাকি, আমি একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিলাম আপনাকে, তাহলে সেখানে আপনাদের কি আপনি অ্যাকাউন্ট সব বন্ধ করে রাখছেন, তাহলে ওরা এক্সপোর্ট কিভাবে করবে? এটা তো কোনো কথা হলো না। আপনি চোর সালমান রহমানকে পাঁচবার ফাঁসি দেন, আমার কোনো আপত্তি নাই। সালমান রহমান যদি চুরি করে থাকে টাকাটা, তাহলে তো আমার টাকাই তো, তা আমার টাকার একটা ফ্যাক্টরি আপনি বন্ধ করে রাখবেন কেন? বন্ধ করতেছে না, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, লেনদেন বন্ধ হলে এই প্রতিষ্ঠান কিভাবে চলবে? আমি একটা সিম্পল এক্সাম্পল দিলাম। আমি আমার কিন্তু বেক্সিমকোর প্রতি কোনো বিশেষ কোনো ই নাই, মানে সালমান রহমানকে আমি ভালোবাসি তা কিন্তু না ঘটনাটা, বাট আমি একটা এক্সাম্পল দিয়ে বললাম। যত প্রতিষ্ঠান আছে আপনি প্রতিষ্ঠানগুলো টেক আপ করেন, আপনি একজনকে অ্যাডমিনিস্ট্রেটর যে এক টাকাও যেন বাইরে চলে না যায়, প্রতিষ্ঠানটা চালু রাখেন, তাহলে কি হবে? আপনি প্রমাণ করতে পারবেন। আগে তো মনে করেন এখান থেকে সালমান রহমান টাকা বাইরে হয়তো লুপাট করতো, পাচার করতো। যদি আপনি পাচারটা বন্ধ করেন, প্রতিষ্ঠানগুলি আরো জাঁকজমকভাবে বেড়ে উঠবে, এই লোকগুলি কর্মসংস্থান টিকে থাকবে, উৎপাদন বাড়বে। উৎপাদন তো আপনার অ্যাকাউন্টে যাবে, আপনি তো এটা এটা তো আপনি সালমান রহমানের পার্সোনাল অ্যাকাউন্টে দিচ্ছেন না। সমস্যাটা কি? আপনি এই কাজ করেন, তা তো করছেন না।